মারকাজুন নূর মাদরাসা মার্কাজুন নূর মাদরাসা মার্কাজুন নূর মাদরাসা মার্কাজুন নূর মাদরাসা ফুলবাריה মার্কাজুন নূর মাদরাসা শিক্ষায় দীক্ষায় জ্ঞানের আলোয় আলোকিত জীবন গড়তে ভালোয় শিক্ষায় দীক্ষায় জ্ঞানের আলোয় আলোকিত জীবন ঘরতে ভালো সত্যের পথে চলে মিথ্যাকে পায়ে দলে সত্যের পথে চলে মিথ্যাকে পায়ে দলে এগিয়ে যেতে আমাদের ভরসা মার্কা জন্নুর মাদ্রাসা মার্কা জন্নুর মাদের আশা মার্কা জুন্নুর মাদ্রাসা মার্কা জন্নুর মাদের আশা ফুলবারিয়া মোর গাজন নরু মাদের আশা এখানেই শিখি মোরা ওই শিবাণী হতেসে রাহাফে যে কোরান হাদিসের ওপাঠে মোরা নেই শিখা, হতে মানুষ আদর শোবান হতে মানুষ সাদর শোবান এখানেই শিখি মোরা ওই শিবানী হতেছে রা হাফে যে কোরান হাদিসের ওপাঠে মোরা নেই শিখা হতে মানুষ আদর সবান হতে মানুষ আদর সবান কোরানের মধু ঢেলে শুদ্ধের বাতি জেলে কোরানের মধু ঢেলে শুদ্ধের বাতি জেলে সরাতে জাহিল তার মানিসা মার্কা জন্নুর মাদ্রাসা মার্কা জন্নুর মাদ্রাসা মারকাজুন নূর মাদ্রাসা মার্কাজুন নূর মাদ্রাসা ফুলবাড়িয়া মার্কাজুন নূর মাদ্রাসা এখানেই পাই মোরা সব সমাধান না বোঝা কোঠিন বিষয়ে উস্তাদের আমদের যত্ন সহিত সব শেখান সরল নিয়মে শেখান সরল নিয়মে এখানে পাই মোরা সব সমাধান না বোঝা কঠিন বিষয়ে যত্ন সহিত সরল নিয়মে সরল নিয়মে আদর্শতলে একতা শক্তি বলে আদর্শ হাগতলে একতা শক্তি বলে আড়াতে পরস্পর ভালোবাসা মার্কা জুন্নুর মাদ্রাসা মার্কা জুন্নুর মাদ্রাসা মার্কা জুন্নুর মাদ্রাসা মার্কা জুন্নুর মাদ্রাসা ফুলবাড়িয়া মার্কা জুন্নুর মাদ্রাসা শিক্ষায় দীক্ষায় জ্ঞানের আলোয় আলোকিত জীবন গড়তে ভালোই শিক্ষায় দীক্ষায় জ্ঞানের আলোয় আলোকিত জীবন গড়তে ভালো সত্যের পথে চলে মিথ্যাকে পায়ে দোলে সত্যের পথে চলে মিথ্যাকে পায়ে দোলে এগিয়ে যেতে আমাদের ভরসা মার্কা জুন্নুর মাদ্রাসা মার্কা জুন্নুর মাদ্রাসা मरकाजु नुरमधराशा मरका जु नुर मधुराशाुलारिया मरका जु नुरमदुराशा